একটা প্রশ্ন মাথার মাঝে খালি কিলবিল কিলবিল করে খারে দে ভাই। এই দোস্ত, এই দোস্ত, বন্দুক লইয়া কই যেতে?
আর মাতিস না, শিকারও যাইতাম।
উবা উবা, আমার একটা প্রশ্ন রে বা সাদা মনে মাথার মাঝে খালি কিলবিল কিলবিল করে।
আর বেটা কিতা কইতে তাড়াতাড়ি, সময় নাই।
একটা মিনিট উবা, একটা মিনিট উবা। যদি সবে ভালোবাসা দিয়ে গড় বাঁধে, তাহলে রড সিমেন্টের হইতো কিতা?
হ্যাঁ যার গোর তার চিন্তা, তোরও তো মাথা ব্যথা কিতা রে ফালতু।
হ্যাঁ, কথায় আছে, হাসলে নাকি শরীর মন ভালো থাকে।
ওই রে দোস্ত, এই জন্যই কইছে বাঙালি যদি বেশি আসে না নি কপালত দুঃখ থাকে।
দোস্ত, তোর অফিসে দেখলাম খালি বিবাহিতরে চাকরি দেস, অবিবাহিত দেস না, কারণ কিতা?
কিতাবে এনে বেজারস না নি?
না।
কারণ বিবাহিতরা চাকরি দিলে এরা সহজে বাড়িতে যাইতে চায় না, কারণ বাড়িতে গেলে বউর যন্ত্রণা, এই জন্যে।
কেনে?
কেমন সুন্দরী কিতাবে।
এ দোস্ত, একটু আগে একটা জ্যোতিষীরে দেখে আইলাম, আত দেখিয়া কইতে পারে আজকে সারাদিন তোর কেমন যাইব।
হ্যাঁ, ধুর বেটা, এটা তো অবিবাহিতদের জন্য। যারা বিবাহিত তারা ঘুম থেকে উঠে বউর মুখ দেখলেই বুঝতে পারে তাদের পুরোটা দিন কেমন যাবে। দোস্ত, একটা সমস্যা তো হয়েছে।
কিতা সমস্যা রে দোস্ত?
একটা মেয়েকে দেখে তো আমার চোখে পড়ে গেছে।
সে তো তুই প্রেমে পড়ি গেছ।
আরে না রে দোস্ত, প্রেমে না, একটা মেয়েকে দেখে আমি গর্তে পড়ে গেছি।
এ দোস্ত, তোর বাবার বয়স কত?
যাবে? হ্যাঁ, আমার সমপরিমাণ।
হ্যাঁ,
হ্যাঁ
তোর সম পরিমাণ এবার ওইলা কিলা?
শোনে, কারণ আমার জন্মের আগে কি আমার বাবা কি আর বাবা আসলানি?